আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার ছেলে আপনার সাথে কথা বলবো।
মানিক, আমার মানিক, কেমন আছিস বাজান?
বাজান রে, কেমন আছিস? এখন দুবাই আসছি তো, টাকা পয়সা কামাইতেছি, কথা সুর চেঞ্জ হয়ে গেছে না? দেশে থাকতে তো একটু শান্তি দাও নাই, সময় থাকতে তো মানিক রে চিনো নাই, এর জন্য এখন এই অবস্থা। দাও আমার দাও।
না, আমি এরকম পোলা লগে কথা কম না।
ঠিক আছে, তোমার কথা কওয়া লাগবো না, তুমি রত্নারে দাও। রত্না শোনো, আমি তোমার যেটা বলি সেটা শুনবা। তোমার এই বাড়িতে থাকার কোনো দরকার নাই, তুমি তোমার বাড়িতে চলে যাও। এখানে যদি তুমি থাকো তাহলে তুমি ভালো থাকতে পারবা না, যাও।
আরে জাভেদ ভাই, তুমি আমগো মাচালে কি করতেছো? হ্যাঁ,
তোমার মাসাল মানে এটা আমার মাসাল।
তুমি এসব কি বলতেছো? এটা তো আমগো মাসাল, এটা আমার আব্বুর মাসাল।
কে জানো না, পাঁচ মাস আগে তো তোমার আব্বু আমাকে বিক্রি করে ফেলাইছে এই মাসাল।
আব্বা জমি বিক্রি করে দিছে সেটা আমরা জানিও না।
এই যে আমেনা কাকি, কাকাই কই?
হ্যাঁ, তোমার কাকাই তো বাবা হে বিয়ায় না গেলে খেতে গেছে।
অনেকদিন সময় দিছি, আর দিব না। হয় আমার টাকা আমার ফেরত দেন, নাহলে এই বাড়ি ভিটা আমার নামে লিখে দিয়ে চলে যান।
তুমি এসব কি কইতেছো বাবা? কিসের টাকা আর তুমি কিসের ভিটা মাটি নিয়ে যাবা? আমি তো কিছুই বুঝতেছি না।
হায় রে নাটক রে, কেন কাকাই কয় নাই যে এই ভিটা মাটি আমার কাছে বন্ধক রাখে তিন লাখ টাকা নিছে?
কি কর,
যাই হোক, কাকার এখন খুঁজেই পাওয়া যায় না। কাকা আসলে বলবেন আমি আসছিলাম।
কি কয় এসব?
কি গো, তোমরা এই জায়গা?
আব্বা তুমি কই গেছিলা?
ও খেতে গেছিলাম মা।
আম্মা, আব্বা যেন এবার খাতে কি লাগাইছে?
আমি কি জানি, তোর বাপের এসিগা একটু আগে দুলাল এসে গেছে, তুমি নাকি তার কাছ থেকে তিন লাখ টাকা নিছো। আমার।